Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ। রুই মাছ আমি একদম ইজি ইজি টেস্টি করে বানাবো। তার জন্য আমি মাছটাকে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। এখানে মাছটা আমি হলদি হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি মাছটা ভেজে নেব। হালকা করে ভাজবো, কড়া করে ভাজবো না। মাছের রসা বানাবো কাঁকরোল আলু আলু দিয়ে। হেভি টেস্টি লাগে। বাচ্চারা কাঁকরোল খেতে চায় না, মাছের ঝোলের মধ্যে এইভাবে কাঁকরোল দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। কাঁকরোল খাওয়া তো খুবই ভালো স্বাস্থ্যের জন্য। একদম ইজি প্রসেসে বানাবো আমি। গরম গরম ভাতের সঙ্গে গন্ধরাজ লেবু দিয়ে মেখে হেভি টেস্টি লাগে খেতে। তো মাছটা দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে ভাজা হয়ে গেছে মাছটা, উঠিয়ে নিয়েছি মাছটা। এখন আমি মাছটা রান্না করতে নিয়েছি কাঁকরোল। কাঁকরোলটা আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আলুটাও আমি লম্বা সাইজ করে পাতলা করে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা আর পাঁচফোড়ন দিব। পাঁচফোড়ন নিয়েছি ফোড়নের জন্য হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার আর পরিমাণ মতো নুন। এ দিয়ে আমি রান্নাটা করবো। একদম সিম্পলভাবে খেতে অসাধারণ টেস্টি হয়। এবার আবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি আমি মাছ ভাজা তেল ছিল, আর একটু তেল দিয়েছি। তেল দিয়ে আমি ফোড়ন দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুব ভালো করে ভাজার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও আমি লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে দিয়েছি। এখন ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি জল নিয়েছি। এখন মশলাগুলো আমি এখানে গুলে নেব। দিয়েছি নুন পরিমাণ মতো, জিরে পাউডার দিয়েছি, আর দেব কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার। আর কোনো মশলাই দেবো না এখানে। দিয়ে এখন খুব ভালো করে গুলে নিব মশলাটা। গুলে মশলাটা ইউজ করলে তো পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর এসে কালারটা খুব সুন্দর হয়।
খুব ভালো করে আমি গুলে নিলাম। মশলা গুলে আমি সাইডে রেখে দেবো, পরে আমি ইউজ করব। তো এখানে আমি মশলাটা কষানো হয়ে গেছে, এখন গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে মশলাটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাটাকে। দুবার তিনবার আমি একটু একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। যত কষানো যাবে মশলা তত টেস্টটা ভালো হয়। তো আমি দুইবারের মতো আমি কষিয়ে নিয়েছি একটু একটু জল দিয়ে। তারপরে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলু আর কাঁকরোল। দিয়ে আমি মশলাটার সাথে খুব ভালো করে মিক্স করে ঢেকে ঢেকে এটা বানাবো। ঢেকে দিয়েছে পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। তারপর আবার ঢেকে দিলাম পাঁচ চার মিনিটের জন্য। এবার চার মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। আর কোনো মশলাই লাগবে না, এই মশলা দিয়ে হয়ে যাবে। একটু ঢেকে ঢেকে বানাতে লাগবে আর কি, তাহলে ফটাফট সিদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে মশলাটা। তারপরে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা যেহেতু রসা হবে এই জন্য আমি ই করব, একটু জল গরম করে নিব। জল গরম করে আমি জলটা ইউজ করব। তারপর ঢেকে দিয়েছিলাম। ঢেকে এবার হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোলও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জলটা গরম করে নিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিয়েছে যাতে রসা হবে একটু।
মশলাটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আমি স্টিমটা একটু বাড়িয়ে দিব। মাছটা দেওয়া হয়ে গেছে, এখন আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করার আগে আমি দিয়ে দিলাম ধনে পাতা লাস্টে। ধনে পাতাটা দিয়ে আমি একটু হালকা হাতে নাড়িয়ে দিলাম। এখন আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসের একটা রেসিপি, রুই মাছের রেসিপি, কাঁকরোল আলু দিয়ে রসা।